চোদ্দ জন বড় ভাই জনাব মুজিবুর রহমান
দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা।
উপস্থিত আছেন।
এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি ঐতিহ্যবাহী আলোর প্রতীক যুব সংঘের উদ্যোগে সেই জমকালো প্রথম সেমিফাইনাল ম্যাচটি দ্বিতীয়ার্ধের খেলা দেখার জন্য এবং কমেন্টারি করার জন্য।
শিল ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক জনাব রুবেল শেখ উপস্থিত আছেন। শ্রদ্ধেয় মামা জনাব সিরাজুল ইসলাম
আমার সঙ্গে রয়েছেন আজকের খেলার ম্যাচ রেফারি এবং লাইন্সম্যান, তাদের সাথে আমি কথা বলবো এবং জানার চেষ্টা করবো খেলার সম্পর্কে।
আরো উপস্থিত আছেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ অনেক ভালো আছি।
যুব দলের কান্ডারি কালিয়াকৈর উপজেলার
আপনার এই চ্যানেলের সকল দর্শককে শুভেচ্ছা এবং যারা যে যে যেখান থেকে এই সাক্ষাৎকার দেখছেন সকলকে আলোর প্রতীক যুব সংঘের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
আহ্বায়ক কমিটির সদস্য রফি আহমেদ, জেলা যুব দলের সদস্য বন্ধুভাই জামাল ভূঁইয়া সহ বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সবাইকে আমার
বস, এই যে খেলাটা চালাচ্ছেন এটা তো do or die match, দুই দলে একটা এগ্রেসিভ খেলোয়াড় আছে আমরা দেখেছি এবং বিদেশি খেলোয়াড়ও রয়েছে। কখনো কি কোনো হতাশার শিকার হচ্ছেন বা কোনো চাপের মুখে পড়ছেন?
না, ইনশাল্লাহ আমরা আমাদের এই ক্লাবের ঐতিহ্যের ধারা অনুযায়ী বিগত পাঁচচল্লিশ বছর যাবৎ এই ক্লাব প্রতিষ্ঠিত হয়েছে।
সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বক্তব্য দেব না, সংক্ষেপে দু চারটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
তো সেই ধারায় আমরা এই ক্লাব থেকে উঠে আসা মানুষ, সদস্য।
ফুটবল মানেই সেই আশি দশকের ফুটবলের রাজা পেলের কথা মনে পড়ে।
আমরা ইনশাল্লাহ এর আগেও আমরা ক্রিকেটের বড় টুর্নামেন্ট আমরা পরিচালনা করেছি করেছি তো ফুটবলের এই পরিসর এই প্রথম এই এত বড় আসরে আসলে আয়োজন করা।
ফুটবল মানেই নব্বই দশকের ফুটবলের ঈশ্বর যাকে বলতো ডিয়েগো ম্যারাডোনার কথা মনে পড়ে।
তো সেক্ষেত্রে আমরা আসলে এটা নিয়ে আমাদের অনেক অনেক নিয়ম কানুন, অনেক এই ফুটবলের অনেক রুলস, এগুলা নিয়ে আমাদের অনেক ই করতে হয়েছে, আমাদের রিসার্চ করতে হয়েছে।
ফুটবল মানেই বিশ্বের কিংবদন্তি লিওনেল মেসির কথা মনে পড়ে। একটু আগেই এই মাঠে হারাওয়া স্যার যেমন বলেছে, ছোট্ট একটি মেসিও নাকি এই মাঠে খেলতেছেন।
তো সেই ক্ষেত্রে আমরা যতটুকু আশাবাদী, আমাদের সততা এবং আমাদের নিষ্ঠার সাথে আমরা এই টুর্নামেন্ট এগিয়ে নিয়ে যাচ্ছি।
খুব আনন্দিত, খুব খুশি হয়েছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
পাশাপাশি প্রতি বছর এই ক্লাব থেকে একটি করে এরকম খেলা জানি আমাদের উপহার দিতে।
আমরা খেলা শেষে হয়তো আবারও কথা বলবো, যেহেতু ম্যাচ এখন শুরু হবে, আমরা আপনাদের সাথে আবারও কথা বলার চেষ্টা করবো ফাইনালি। ঠিক আছে, ভালো থাকবেন। এই মুহূর্তে আপনাদের জন্য শুভকামনা রইল।